7 জানুয়ারি নির্বাচন প্রতিহত করতে শেষবারের মতো চেষ্টা চালাচ্ছে বিএনপি।
যুক্তরাষ্ট্রের নির্বাচনী পর্যবেক্ষক দলের সঙ্গে বৈঠক করেছে বিএনপির একটি প্রতিনিধি দল। ডেমোক্রেটিক ও রিপাবলিকান দলের প্রতিনিধির সমন্বয়ে গঠিত নির্বাচন পর্যবেক্ষক দলের সদস্যদের সঙ্গে রোববার বিকেল 4টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এই বৈঠক চলে।
প্রতিনিধি লোক নাই, কি আনন্দ হইবে?
মানুষ আর কি কিছু দুঃখিত আছে, একতরফা নির্বাচন হইতেছে।
সুস্থ না হয় তাহলে বিদেশি চাপ দিবে।
নির্বাচনকে ঠেকাতে জাতিসংঘ ও বিদেশিদের হস্তক্ষেপ চেয়ে বিএনপির।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি যারা বিএনপি দল করেন তাদের জন্য একটি সুখবর রয়েছে, যারা আওয়ামী লীগ করেন তাদের জন্য একটি দুঃখের সংবাদ রয়েছে। জানি না কতটুকু সফল হবে, কিন্তু আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই পর্যন্ত যতগুলো আন্দোলন করেছেন সমস্ত আন্দোলনের থেকে আজকের ভিডিওটি খুব কঠিনভাবে হতে যাচ্ছে। দর্শক শ্রোতা, রীতিমতো আজকের কথাগুলো শুনলে অবাক হয়ে যাবেন। সে বিএনপির চূড়ান্ত আন্দোলনের ডাক দিয়েছে, এমনকি জাতিসংঘের চিঠি দিয়েছে, সেই চিঠিতে কি জবাব দিয়েছেন, এমনকি সেই চিঠিতে কি উল্লেখ করেছেন, সম্পূর্ণ তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখার সবার প্রতি একটি অনুরোধ থাকবে। আমাদের কোনো দল না, আমরা না করি বিএনপি, না করি আওয়ামী লীগ। যে নিউজটি আমরা সামনে পাই চেষ্টা করি আপনাদেরকে তুলে ধরার জন্য। অবশ্যই আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখে তারপর আপনার মূল্যবান মতামতটি কমেন্টস করে জানাবেন। দর্শক শ্রোতা, সেই জাতিসংঘের চিঠিতে বিএনপি যে চিঠিটি দিয়েছে সেই চিঠিতে কি তথ্য রয়েছে অবশ্যই সম্পূর্ণ তথ্যগুলো জানতে হলে পুরো ভিডিও দেখার পর আপনি সেই তথ্যগুলো পাবেন। দর্শক শ্রোতা, আমরা সেই ভিডিওতে চলে যাব। সেই ভিডিওতে যাওয়ার আগে সবার প্রতি ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, দয়া করে প্রতিদিন সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও কষ্ট করে ভিডিওটি একটু শেয়ার করে দিন।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন বাতিলে সুখবর পেতে জাতিসংঘে চিঠি দিয়েছে বিএনপি। বিগত দুটি নির্বাচন সহ ৭ জানুয়ারি হতে যাওয়া নির্বাচন সামনে রেখে সংঘটিত অগ্নিসংযোগ ও নাশকতার ঘটনা রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় ঘটছে উল্লেখ করে জাতিসংঘকে চিঠি দেয় দলটি। একই সঙ্গে ৩০টি ঘটনার তথ্য উপাত্ত তুলে ধরে রোববার ঢাকার বিভিন্ন দূতাবাসেও চিঠি দিয়েছে। চিঠিতে তুলে ধরা হয়েছে বিগত দুটি সংসদ নির্বাচনের ১০টি, ২৮ অক্টোবরের মহাসমাবেশকে কেন্দ্র করে সহিংসতার ১০টি ও ৭ জানুয়ারি নির্বাচনকে সামনে রেখে ঘটে যাওয়া ১০টি। বিএনপির দেয়া চিঠিতে বলা হয়, নির্বাচন ঘিরে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় নাশকতা চলছে। বাস ট্রেনে অগ্নিসংযোগ সরকারের পূর্ব পরিকল্পিত। বিএনপির উপর দায় চাপানো উদ্দেশ্যমূলক। জনগণের জানমালের নিরাপত্তা ও স্বাধীনতা বিনষ্ট করছে আওয়ামী লীগ ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একাংশ। বিএনপির উপর দায় চাপিয়ে সরকার সুবিধা নিচ্ছে। রোববার বিকেলে ভার্চুয়াল সংবাদ সম্মেলনে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এসব কথা বলেন। এদিকে রোববার যুক্তরাষ্ট্রভিত্তিক এনডিআই ও আইআরআই নির্বাচন পর্যবেক্ষক টিমের সঙ্গে বৈঠক করে দেশের চলমান পরিস্থিতি তুলে ধরে বিএনপি। তার আগে শনিবার কমনওয়েলথ এবং কয়েকদিন আগে ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন বিশেষজ্ঞ দলের সঙ্গে বৈঠক করেছে দলটি।
চিঠিতে বলা হয়, চলমান অগ্নিসংযোগের প্রতিটি ঘটনায় একমাত্র বেনিফিশিয়ারি আওয়ামী লীগ ও তার অধীন রাষ্ট্রযন্ত্র। অন্যদিকে এসব ঘটনায় প্রধান ভুক্তভোগী বিএনপি। ক্ষমতাসীন শীর্ষ নেতৃত্ব ও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা কোনো তদন্ত, তথ্য বা সূত্র ছাড়াই প্রতিটি ঘটনার পরপর অবলীলায় একই সুরে অগ্নিসন্ত্রাসের দায় বিএনপির উপর চাপিয়ে দিচ্ছে। ১৯ ডিসেম্বর ট্রেনে মর্মান্তিক ঘটনার কথা উল্লেখ করে চিঠিতে বলা হয়, ঢাকায় চলন্ত ট্রেনের ৩টি বগিতে অগ্নিসংযোগ করা হয় এবং ৪ জন যাত্রী মারা যায়। ঘটনার বিশ্লেষণে প্রতীয়মান যে রাষ্ট্রযন্ত্রের একটি চিহ্নিত অংশের যোগসাজশে এ নাশকতা সংঘটিত হয়েছে। অগ্নিকাণ্ডের দুদিন আগে ১৯ ডিসেম্বর স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালককে বিশেষভাবে সরকারি হাসপাতালগুলোতে পর্যাপ্ত শয্যা, জরুরি পরিষেবা, ডাক্তার এবং অ্যাম্বুলেন্স প্রস্তুত রাখার জন্য ডিএমপির পক্ষ থেকে নির্দেশনা দেওয়া হয়েছিল। ২৮ অক্টোবর বিএনপি ঢাকায় একটি মহাসমাবেশ করেছিল, যেখানে সারা দেশ থেকে গণতন্ত্রকামী লাখ লাখ মানুষ যোগ দিয়েছে। জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আবারও প্রমাণ করেছিল বিএনপির পক্ষে ব্যাপক জনসমর্থন রয়েছে এবং নিরপেক্ষ নির্বাচন হলে আওয়ামী লীগের বিব্রতকর পরাজয় অনিবার্য। এজন্য মহাসমাবেশকে বানচাল ও চলমান শান্তিপূর্ণ আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করতে সেদিন একটি ধ্বংসাত্মক পরিকল্পনা বাস্তবায়ন করে ক্ষমতাসীন সরকারের আজ্ঞাবহ পুলিশের চিহ্নিত অংশ। জাতিসংঘ ও ঢাকার বিভিন্ন মিশনে দেয়া বিএনপির চিঠিতে আরও বলা হয়েছে, বানোয়াট অভিযোগ ও গায়েবী মামলাগুলো সাজানো হচ্ছে বাংলাদেশে গণতন্ত্র ও ভোটের অধিকার পুনরুদ্ধারে বিএনপির আন্দোলনকে বাধাগ্রস্ত করার জন্য। আইন শৃঙ্খলা বাহিনী ও বিচার বিভাগের যৌথ এ উদ্যোগ আসলে সরকারের মাস্টার প্ল্যানেরই অংশ।
সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা সেই মন্তব্যগুলো শুনতে পারলেন। সেই মন্তব্যগুলো শোনার পর, সেই কথাগুলো শোনার পর, সেই ভিডিওটি দেখার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি update news নিয়ে। আল্লাহ হাফেজ।